এই আমি সঞ্জু, একটা ভীষণ গুড নিউজ রয়েছে জিৎ ফ্যানদের জন্য অবশ্যই, আর রায়হান রাফির ফ্যানদের অবশ্যই একটা গুড নিউজ। তার কারণ হলো একটা বিরাট বড় কোলাবরেশন হতে চলেছে। ইয়াস, একটা বিরাট বড় কোলাবরেশন হতে চলেছে জিৎ রায়হান রাফি। রায়হান রাফি বাংলাদেশের গণ্ডি পেরিয়ে এবার ভারতে কাজ করছে, সেটাও ভারতের কলকাতার সবচেয়ে বড় সুপারস্টার জিতের জিতের সাথে। ইয়াস, জিতের জন্য স্ক্রিপ্ট লিখেছেন এবং খুব শীঘ্রই তিনি আসবেন জিতের সঙ্গে দেখা করতে এবং তাকে স্ক্রিপ্ট শোনাবেন, এমনটাই খবর। এবং সবথেকে বড় মজার বিষয় হলো এই সিনেমাটা হবে যৌথ প্রযোজনায় জিৎ ফিল্ম ওয়ার্কস এবং বাংলাদেশের সবথেকে বড় প্রোডাকশন হাউস জাজ মাল্টিমিডিয়া। ভাই, এই কম্বোটা আবারও কামব্যাক করতে চলেছে। বস, বাদশাহ দা ডন, এরপর আবারও জিৎ ফিল্ম ওয়ার্কস এবং জাজ মাল্টিমিডিয়া, এই কম্বোটা যখনই যখনই ফেরে তখনই তখনই ভালো ভালো হিট হিট সুপারহিট দেয়। দেখুন, রায়হান রাফি একজন গুণী ডিরেক্টর, তার এই অ্যাচিভমেন্টটা আমি জাস্ট মন থেকে শ্রদ্ধা করি, কারণ এটা তিনি ডিজার্ভ করে। তিনি বাংলাদেশে যে কাজ এখনও পর্যন্ত করেছে প্রত্যেকটা কাজ প্রশংসা কুড়িয়েছে। আর রিসেন্ট তুফান নিয়ে কি আর বলবো, লাস্ট পঁচিশ বছরের সমস্ত রেকর্ড ভেঙে চুরচুর করে দিয়েছে রায়হান রাফি। তো রায়হান রাফি এবার জিতের সাথে কাজ করতে চলেছে, জিতের সাথে কোলাবরেট করতে চলেছে। এর থেকে খুশির খবর আর কি হতে পারে ভাবুন, এর থেকে বড় নিউজ আর কি হতে পারে। জিৎ তার লাস্ট ছবির বুমেরাঙের প্রমোশনে বলেছিল তাদের প্রোডাকশন থেকে এখনও কোনো রকম কোনো স্ক্রিপ্ট লক করেনি, হয়তোবা এটারই অপেক্ষায় ছিলেন, হয়তোবা এই বড়সড় অ্যানাউন্সমেন্টটাই তিনি লক করবেন এবং খুব শীঘ্রই সেটা আপনাদের সামনে প্রকাশ করবেন। এবং এই অ্যানাউন্সমেন্টটা হবে বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা টার্নিং পয়েন্ট, কারণ জিৎ লাস্ট কিছু ছবি ধরে ব্যবসা ভালো না পেলেও তার চেঙ্গিজ একটা বিরাট আলোড়ন সৃষ্টি করে এবং রিসেন্ট তার বুমেরাং হিট করে। তো সেখান থেকে দাঁড়িয়ে জিতের পিক আপ টাইমটা আবারও শুরু হয় এবং রায়হান রাফির সাথে এরকম একটা গুণী ডিরেক্টরের সাথে কাজ করলে তো বিরাট ব্যাপার। তবে আগেই বলে রাখি, এখন অনেকেই তুলনা করবেন যে তুফানের মতো কি বক্স অফিস হবে। দেখুন, বাংলাদেশের বক্স অফিসটা টোটালি আলাদা, টোটালি আলাদা। বাংলাদেশে তুফান যেই বিজনেস করেছে, তুফান কি ইন্ডিয়াতে এসে এই বিজনেস করবে? হবেই না, এটা সম্ভবই না। তো সেম আমাদের এখানে কলকাতার নিরিখে যেই বক্স অফিসটা আসে এটাই হবে, হয়তো কিছু বেশি হবে কারণ জিৎ আর রায়হান রাফি কোলাবরেট করবে। বাট বাংলাদেশে বিজনেস দেবে, কিন্তু তার মানে এটা না যে সাকিবের ছবিকে হার মানিয়ে দেবে, ওটা তো হতে পারে না। সাকিবের ছবি তো আমাদের কলকাতাতে এসে জিতের ছবি হারাতে পারবে না। এর প্রত্যেকটা আর্টিস্টের নিজস্ব জায়গা থাকে, নিজস্ব একটা অবস্থান থাকে, সেটার ঊর্ধ্বে আমরা বলতে পারবো না, বাড়িয়ে বলতে পারবো না জিত গিয়ে সাকিব খানকে হারিয়ে দেবে না, ওটা একদমই হবে না। যেটা আমরা অরিজিনাল বাস্তব চোখে দেখবো সেটাই বলবো। তবে ভালো লাগছে যে স্ক্রিপ্টটা কোন ধরনের হয়, কারণ Raihan Rafi content orient cinema করে থাকে, বাট চেঙ্গিজ একটা সরি সরি চেঙ্গিজ না, তুফান একটা অ্যাকশন টাইপের সিনেমা করেছে। এবার দেখা যাক জিতের জন্য কী স্ক্রিপ্ট লিখেছে। অনেকেই বলতে পারেন দাদা এর সোর্স কী, তবে এর সোর্সটা অনেকটাই বড়। বাংলাদেশের একজন বড় ডিরেক্টর যাকে মাস্টার মেকার বলে, তার নাম হলো মালেক আফসারি, যিনি রিসেন্ট কিছুদিন আগেই দেব আর জিতকে নিয়ে ভুল মন্তব্য করেন এবং তারপর অনেক আলোড়ন সৃষ্টি হয়, সেটা তিনি ভুল স্বীকারও করে নেন। তবে রিসেন্ট তার ভিডিওতে সে বলেছেন জাজ মাল্টিমিডিয়া এবং জিৎ একটা কোলাবরেট করতে চলেছেন, ডিরেক্টর হিসেবে রায়হান রাফি, খুব শীঘ্রই তিনি ভারতে আসবেন। তো বিরাট বড় একটা খবর, এটা যদি সত্যি সত্যি হয় তাহলে বড় সড়ো একটা কিছু হবে। রায়হান রাফির জন্য তো গোল্ডেন চান্স, কারণ সে ভারতে এসে কাজ করবে এবং জিতের মতো সুপারস্টার, যেখানে অনেক ডিরেক্টরদের স্বপ্ন থাকে। লাস্ট সঞ্জয় সমাদ্দার, তিনি তার স্বপ্ন পূরণ করেছেন, জিতের সঙ্গে কাজ করতে পেরেছেন, আর রায়হান রাফি সেটা করতে চলেছেন। আর জাজ মাল্টিমিডিয়া রয়েছে। তবে এটার সঙ্গে যদি একটু এসভিএফ যুক্ত হতো তাহলে ব্যাপারটা আরও ভালো হতো, যদিও এটা হবে না। জিতের প্রোডাকশন আর জাজ মাল্টিমিডিয়া হবে, এটাই অনেক বড় প্রাপ্তি, অনেক বিরাট ব্যাপার। তো দেখা যাক কতদূর কী হয়, আসল অ্যানাউন্সমেন্টের অপেক্ষায় আছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের। বাকিটা আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন।